Friends, good morning. তো আমি এখন আবার চলে যাচ্ছি বাগানে। কালকে তোমাদের দেখিয়েছিলাম, বাগানটা শেয়ার করেছিলাম। দেখো এই যে ঝুড়ি নিয়ে নিয়েছি। তো চলো যাই বাগানে। তো এই যে ঝুড়ি নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন কাঠ কুড়াতে। চলো, তোমরা আগের ব্লগেও দেখতে পেয়েছিলে যে আমি এখান দিয়ে কিছু কাঠ কুড়িয়েছিলাম। তো আজকেও কালকের কিছু রয়েছে কাঠ, এখনো পুরোটা শেষ হয়নি। তো আজকে আবারও চলে যাচ্ছি। তো চলো চলো দেখো এই যে এগুলো প্রচণ্ড কাটা। কালকে আমার মানে হাত পা কিছু কিছু জায়গায় কেটে গেছে, কারণ এখানে প্রচণ্ড কাটা গাছও আছে। তো আমি যেহেতু প্রথম দিন কালকে এসেছিলাম তো খেয়াল করিনি, তো আজকে আমি জেনে গেছি কোথায় কোথায় আছে কাঠগুলো। তাহলে যে দেখো এটাকে এখন দুটুকরো করে নেবো, কারণ ঝুড়িতে ধরবে না। ফ্রেন্ডস, তো চলো আগে দেখিয়ে দিই। চলো দেখতেই পাচ্ছ এই সেই আবার পুকুর। তো কালকে ছাড়ার পর অনেকেই বলেছো যে বাগানটা খুব ভালো লেগেছে, তো তাদেরকে অনেক অনেক thanks. Comment করে জানিয়েছো তারা, তাদের বাগানটা খুব ভালো লেগেছে। হুম তো দেখো, তো চলো এখানে দেখতেই পাচ্ছ অনেক কটা কাঠের টুকরো পড়ে আছে। তো চলো এগুলোকে নিয়ে নিই। একা একা মানে একদিকে কাঠ আর একদিকে ভিডিও করতে সত্যি খুব প্রবলেম হয়ে যায়, তাও করছি তোমাদের জন্য। তো চলো দেখো এগুলো চলো ঝুড়িতে রেখে আসি। চলো এই যে চলো আবার যাই কিছুটা। চলো এখানে বেশ অনেক কটাই কাঠ দেখতে পাচ্ছি পড়ে রয়েছে। আর বাগান তো সবারই মোটামুটি ভালো লাগে, শহর আর গ্রাম হোক সবারই। আর এই শীতকালে তো এরকম বাগানে সব পিকনিক করতে আসে, ধারে মানে বাগানে ধারে ধারে সব পিকনিক করছে। ঠিক এরকম জায়গায়, ফাঁকা জায়গায় এখানে পিকনিক করতেও বেশ খুব ভালো লাগবে। যদি কেউ পিকনিক করতে আসো তো খুবই মজা হবে। দেখো কারণ এখানে অনেকটা স্পেস আছে। দেখো আর এই পুকুরের মধ্যে দুখানা পানকৌড়ি অনেকটা দূর দিয়ে যাচ্ছে। দেখো চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে সবুজের মেলা। দেখো চলো আবার এতটা জোগাড় করেছি, চলো আবার রেখে আসি। বেশ অনেকটাই হয়ে গেছে। কিছু এখানে যে গাছগুলো আছে দেখো প্রচুর লম্বা লম্বা, আর এখানে শুকনো কাঠ প্রচুর পড়ে, কাকগুলো ভেঙে ভেঙে ফেলে। দেখো এদিকে কলা গাছটাই বেশি, আর লম্বা লম্বা ফুল গাছে ভর্তি। দেখো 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 দেখো। আর সকাল সকাল ঘুম থেকে শীতকালের সকালে, গরমকালে হয়তো আসতে পারবো না, যেহেতু শীতকালের সকালে তো বাগানে আসতে খুবই ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে কিছুক্ষণের জন্য চলে আসি, মোটামুটি দশ পনেরো মিনিট মতন থাকি। তার মধ্যে যে কটা কাঠ হয় সে কটা কাঠ নিয়ে নিই, নিয়ে ঘরে চলে যাই। দেখো হুম সকালবেলা ফ্রেশ লাগে একদম বাগানে আসলে, আর রোদটা খুবই ভালো লাগে, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে বেশ অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগে, কম্বলের বাইরে বেরোলেই ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই জন্য পুকুরের ধারে এসে বাগানের মধ্যে এটা খুবই আরামদায়ক। আর তো কিছুদিন, তারপরে আবার সেই গরম, তখন মানুষ এসি চালিয়ে শীত চাইবে, ঠান্ডা চাইবে। দেখো এই দেখো কত কাঠ এখানে, এখানে অনেকগুলোই টুকরো আছে, কাঠের টুকরো। দেখো তো ভয়ও লাগে যদি সাপ ফাপ থাকে, কিন্তু তাও ভয় করলে তো হবে না, তাও দেখি সাহস করে। চলো, এগুলো তো ঝুড়িতে ধরবে না, এগুলোকে মনে হচ্ছে আমার হাতে করে নিয়ে যেতে হবে। তো চলো আগে এই কটা বাড়িতে রেখে আসি, বাড়িতে বলতে উনুনের কাছে রেখে আসি। চলো চলো, সকালবেলা এখন এটাই হয়েছে ফার্স্ট ডিউটি হবে আমার, ঘুম থেকে উঠে বাগানে গিয়ে কাটানা। মা তো বারবারই বলে যাস না যাস না, ওখানে সাপ ফাপ আছে, পোকামাকড় আছে, কিন্তু আমি ভাবলাম না চলো। দেখো চলো, এমন করে কাঠগুলো রাখা রয়েছে, মনে হচ্ছে না কেউ যেন এখানে গুছিয়ে রেখে গেছে আমার জন্যে। দেখো কেউ হয়তো জানে আমি এখানে আসি, তাই জন্যে গুছিয়ে রেখে গেছে। দেখো চলো একটু ওইদিকেও দেখো, ওইদিকেও বেশ একটা অনেকটাই আছে। দেখো এক হাতে ভিডিও, এক হাতে ভিডিও করছি, এক হাতে কাঠ, খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু তাও চেষ্টা করছি করার। দেখো চলো গায়ের থেকে শালটা খুলে দিলাম তো প্রচুর ঠান্ডা লাগছে। দেখো হাওয়া হচ্ছে প্রচুর, প্রচণ্ড হাওয়া হচ্ছে। এতক্ষণ গায়ে শাল ছিল তো বুঝতে পারছিলাম না, এখন খুলে দিলাম তো দেখছি প্রচণ্ড হাওয়া হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা, তাও ভালো, ঠান্ডাটাও নেওয়া যায়, অতটাও ঠান্ডা নয়। বসেই পড়লাম এখানটায়। এখানে আসলেই মনে হয় যদি একটু পিকনিক করা যেত সব বন্ধুরা মিলে, হালকা একটা গান, কোনো সুন্দর একটা গান চালিয়ে যদি পিকনিক করা যেত কত না মজা হতো। চলো কিছুটা করে রেখে আসি, তারপরে একেবারে সবটা যতটা পারবো ততটা নিয়ে যাব, পুরোটা তো পারবো না। চলো অনেকটাই বড়, ওই পাশে ওই পাশে বাড়িঘর এটা। আর কার কার বাড়িতে এরকম বাগান আছে আমাকে জানিও, মানে বাড়ির আশেপাশে যারা যারা ভিডিওটা দেখবে তারা তারা কমেন্ট করে জানাবে। আর কার কার এরকম বাগান ভালো লাগে আমার মতন, আমার তো খুবই ভালো লাগে, আমি সেটা কালকে ব্লগে বলেছিলাম। আর তোমাদেরও কাদের কাদের ভালো লাগে তারা কমেন্ট করে জানাবে।
অনেক লম্বা লম্বা আছে, সবটা আমি দুটোকে করতে পারি না, অতটা শক্তি আমার গায়ে আসে না, তা যতটা পারি করার চেষ্টা করি। হুম। করতে পারবো না বলে মাকে ডাকলাম, এখানে অনেকটাই আছে, সবটা আমার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না। মা এসে কিছুটা নিয়ে যাক, তারপর আমি আরও কুড়িয়ে কুড়িয়ে কিছুটা রাখি। মা আসছে, ডাকলাম। মাকে ক্যামেরায় আনতে পারবো না, একটু প্রবলেম আছে। তো দেখো স্টোলটাকে ওখানে ঝুলিয়ে রেখেছি, মা নিয়ে যাক, তো আমি আরও নিয়ে আসি। ব্রেকফাস্টটাও করে নিয়েছি সকাল সকাল, কারণ খেলে পরে তো এনার্জি আসবে না শরীরে। এই করতে করতে না পুকুরের মধ্যেই ঢুকে যায়, দেখবো হয়তো ভিডিও চক্করে পুকুরে চলে গেছে। চলো দেখো আবার জোগাড় করি, মা কিছুটা নিয়ে গেল। দেখো কিছুটা খালি হয়ে গেল, মা কিছুটা নিয়ে চলে গেল। এখানে বেশ অনেক কটাই রাখা ছিল, মাকে বললাম কিছুটা নিয়ে যান। আবার কিছুটা জমা করি, তারপর আবার মাকে ডাক দেবো, মা আবার কিছু নিয়ে যাবে, কেন আমার পক্ষে সম্ভব নয়। চারিদিকে কাঠ ভর্তি, কোন দিকে যাবো বুঝতে পারছি না। আগে পুকুর দিকেরগুলোই যাই, কিন্তু ভয়ও লাগছে, যতবার পা দিচ্ছি মনে হচ্ছে না পুকুরের মধ্যে না পাটা ঢুকে যাচ্ছে। দেখো চলো।